তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় ইউটিউব জব টেট অফিসিয়াল টিআর চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিশ্চিত Tripura আগরতলা থেকে বের হওয়া চারটি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা বের হয়েছে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে। আবারও ডেটটি বলে রাখছি, একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এই চারটি ভ্যাকেন্সি বা পোস্ট বের হয়েছে। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে এভাবে সরাসরি চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অতি সত্বর জয়েন হয়ে যাবে। তো আমি সেখানে ডেলি বাই ডেলি সব আপডেট দিয়ে দেবো। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে এক ক্লিকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো চলো বেশি দেরি না করে দেখা যাক কী কী পোস্ট বের হয়েছে। চারটি পোস্ট। প্রথম পোস্টটি হচ্ছে কর্মখালী আগরতলা শহরে একটি ডায়াগনস্টিক সেন্টারের জন্য বিএসসি নার্সিং এবং ওটি টেকনিশিয়ান প্রয়োজন। মোবাইল নাম্বার হচ্ছে double eight three seven two eight seven eight nine one. এই নম্বর কল করে তোমরা এখানে আবেদন করতে পারো এবং এই পোস্টের ভ্যাকেন্সি, এই পোস্ট বা ভ্যাকেন্সি সম্বন্ধে আরও ভালোভাবে ডিটেলসে জেনে নিতে পারো। তো এরপরে পোস্টটি দেখে নাও। এরপরে পোস্ট হচ্ছে কর্মখালী আগরতলা শহরে রিটেল ওষুধের দোকানের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান এবং ফার্মাসিস্ট প্রয়োজন। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ double three seven two eight seven eight nine one. এই নাম্বার কল করে এই না এই এর পোস্টে আবেদন করতে পারবে এবং এই পোস্টের বিষয়ে আরও অন্যান্য ডিটেলস, বেতন সম্পর্কে বা অন্যান্য আরও কিছু জেনে নিতে পারবে। এরপর পোস্টটি হচ্ছে কর্মী আবশ্যক এনজিও সেবামূলক কাজের মানসিকতা সম্পন্ন ফিল্ড ওয়ার্কার ও অফিস হেল্পার পদে নিয়োগ করা হবে। এখানে দুইটি পদে নিয়োগ করা হবে, ফিল্ড ওয়ার্কার ও অফিস হেল্পার। তো এখানে এনজিওর মাধ্যমে নিয়োগ করা হবে বৈকুণ্ঠ ভুইয়ার মাথা থেকে গোকুলনগর বিশালগড়। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা যে আবেদন করবে মোবাইল নাম্বারটি হচ্ছে nine six one double two one nine seven five nine এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে seven zero eight five eight double six five four six. এই নম্বর কল করে তোমরা এই পোস্টের বিষয়ে আরও অন্যান্য ডিটেল জেনে নিতে পারবে এবং এখানে আবেদন করতে পারবে। তো এরপরে পোস্ট দেখে নাও, লোক চাই ফাস্ট ফুড এর দোকানের কাজ করার জন্য অভিজ্ঞ লোক চাই। ফোন নাম্বার দেখতে পাচ্ছ double eight three seven three five three eight double zero. এই নাম্বার কল করে তোমরা অবশ্যই এটির বেতন সম্পর্কে বা কোন জায়গায় পোস্টিং এই সম্বন্ধে আরও অন্যান্য ডিটেলস জেনে নিতে পারবে এবং আবেদন করতে পারবে। তো এই হচ্ছে চারটি পোস্ট যা আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তোমরা যদি এখানে আবেদন করতে চাও তোমরা তাড়াতাড়ি এখানে আবেদন করে নিও। এই পোস্টটি বের হয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে। আবারও বলে রাখছি, এই চারটি পোস্ট বের হয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে। তো তোমরা বেশি দেরি না করে তোমরা অবশ্যই যদি ইন্টারেস্ট থাকো এই চারটি পদের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা যদি এই ভিডিওটি ভালো লাগে তোমরা এই ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই দিয়ে যাবেন এবং তোমাদের পরবর্তী ভিডিও কী লাগবে কী লাগবে এবং কী পোস্ট বিষয়ে লাগবে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আমি সেই পোস্টে সেই পোস্টে ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।